সহজ হয়ে গেল না মাত্র চারটা কয়টা আরো জোরে বলেন কয়টা মাত্র চারটা কাজ আর কিছু কাজ করতে বিশ্ব নী নিষেধ করেছেন জামার উপর দিয়ে মেখে যেতে নিষেধ করেছেন যেই মহিলারা পারফিউম মেখে বের হলো পুরুষদের দৃষ্টি আকর্ষণের জন্য কেমতের দিন জিনা কারিনীদের কাতারে ওদেরকে দাঁড় করা অনেক মহিলারা আছে ঝাঁঝালো পারফিউম দেয় আছে না টেম্পুর মধ্যে বসাই যায় না না সিএনজিতে বসছেন এদিকে বসছে খালাম মায় হায় হায় মায়েরা খেয়াল করে শোনেন আপনাদের ড্রেস কেমন হবে নাম্বার ওয়ান আপনার পুরো দেহটা ঢাকা থাকতে হবে যে ড্রেস পরবেন ইউ শুড কভার ইউর হোল বডি শুধু হাতের এই দুই কবজি আর চেহারা খোলা রাখতে পারবেন তবে চেহারা ঢেকে রাখা উত্তম একজন মহিলা বোরকা পড়ছে কিন্তু চেহারা খোলা তার হেজাব হয় নাই পর্দা হয় না এটা বলা যাবে কিন্তু উত্তম হচ্ছে চেহারা ঢেকে রাখা কারণ চেহারা সৌন্দর্যের রাজধানী

ওনারা দেখে আমরা এদিক সেদিক পালিয়ে যেতাম আবার অনেক মহিলারা পা ঢাকে না পা কিন্তু পর্দার অন্তর্ভুক্ত সময় মেয়েরা পা পরে বেরোতে হবে পা দেখানো যাবে না হাতে সে এসেছে শুধু হাত এতটুকু পা কিন্তু পর্দার অন্তর্ভুক্ত উমে সালামা বললেন ইয়ারা সুল্লাহ আমরা তো হাঁটতে গেলে অনেক সময় পা দেখা যায় বিষ্ণী বলেন তাই তাহলে এক বিঘদ নিজ দিয়ে কাপড় বাড়াও উম্মে সালামা বললেন জোরে হাঁটলে তো তারপরে দেখা যাবে বিষ্ণী বললেন এক হাত বাড়াও ধুলাবালি সহ টানবা তারপর পায়ের এক ইঞ্চি দেখানো যাবে তাহলে ড্রেস কোডের প্রথম নিয়ম হচ্ছে পুরো দেহ ডাকবেন দুই নাম্বারের নিয়ম পোশাক ঢিলে ডালা হবে না টাইট ফিটিং আর জোরে বলেন ঢিলে ডালা হবে টাইট ফিটিং হতে পারবে না এরকম মোটা হবে মোটা কাপড় কিচ্ছু দেখা যায় না বাইনুকুলার দিয়েও দেখা যাবে না আবার ঢিলে ঢালা আছে না নাই আমরা পুরুষরা যে এটা পরি এটা দিয়ে তিন মহিলার কাপড় হয় ঠিক কিনা কাপড় পড়তে চায় না তারা ওদের পোশাক আমরা নিয়ে নিচ্ছি তার মানে ঢিলে ঢালা হবে মোটা কাপড়ের হবে টাইট ফিটিং হতে পারবে আবার পুরুষদের পোশাক হতে পারবে এই চারটা নিয়ম মেনে যে যে ধরনের পোশাক পরেন চাদর পরেন সমস্যা নাই শাড়ি পরেন সমস্যা নাই ব্লাউজ পরলে ফুল হাতা পরবেন সমস্যা নাই মেক্সি পরলেও সমস্যা নাই বোরকা পরলেও সমস্যা নাই কিন্তু পোশাকটা শালীন পোশাক হতে হবে কি পোশাক সবাই বলেন শালীন পোশাক পুরুষদের পোশাক পরা যাবে কারণ বিশ্বনবী লানত করেছেন ওই নারীদেরকে যে নারীরা পুরুষদের মতো শাস্তি চায় এরকম আছে না নাই দেখলে বোঝা যায় না কোনটা ছেলে কোনটা মেয়ে আছে না নাই ইসলাম যে মর্যাদা আপনাদেরকে দিয়েছে আর কেউ দিয়েছে নাকি ইসলাম বলে প্রথম সন্তান কন্যা সন্তান হলে ঘরের মধ্যে বরকত আছে না নাই আছে মিন বারাকাতিল মারআতি তাবকিরুহা বিল ইনাস একটা মেয়ের মধ্যে বরকত বেশি না কম কেমনে বুঝবেন তার প্রথম সন্তান যদি মেয়ে হয় তাহলে বুঝবেন এই মেয়েটা বরকতওয়ালা মেয়ে এই মেয়ে আপনার জীবনে অনেক কিছু নিয়ে আসবে সুবহানাল্লাহ করতে পারেন না কিন্তু অনেক ডাকা মেয়ে হইলে খুশি হয় ছেলে হইলে পাড়ার সবারে জিলাপি খাওয়ায় পাড়ার সবারে মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে কিচ্ছু খাওয়ায় না আছে না নাই কিন্তু আমরা মেয়ে হলে খুশি হব কার কার প্রথম সন্তান মেয়ে হাত তোলেন একজন দুইজন তিনজন প্রথম সন্তান মেয়ে হ্যাঁ অনেক আছে তো 마শাআল্লাহ আপনারা অনেক বরকতময় আলহামদুলিল্লাহ হাতনামান আমারও প্রথম সন্তান মেয়ে তার মানে কোন ঘরে যখন মেয়ে আসে আল্লাহ বলে ঘরটা বরকতময় মেয়েটা যখন বড় হতে শুরু করে মেয়েটা ভাইয়ের জন্য বরকতময় মেয়ে যখন বিয়ের উপযুক্ত হয় বাবার জন্য বরকতময় দুই মেয়ে মানে বাবার দুই জান্নাত তিন মেয়ে মানে তিন জান্নাত সুবহানাল্লাহ আবার যখন স্বামীর কাছে যায় ইসলাম বলে ওই স্বামী আল্লাহর কাছে সেরা যেই স্বামী বউয়ের কাছে সেরা বউ যদি আপনারে ভালো বলে আপনি আল্লাহর কাছে ভালো বউ যদি খারাপ বলে আপনি আল্লাহর কাছে খারাপ তার মানে ব্যালেন্স করেছে ইসলাম স্বামীর অনুগত্য করতে বলেছে আবার স্বামীকেও বলেছে স্ত্রীকে ভালোবাসতে ঠিক না কথা বলেন ইসলাম বলে তোমার হাত যদি বউয়ের হাতের সাথে মিলাও দুই হাতের সগিরা গুনা মাফ করে কে স্ত্রীর দিকে যখন তাকাও তোমার চোখের সগীরা গুনাহ माफ করে কে প্রতি মাসে মাসে স্ত্রীর কাপড় চোপড় আরコスメটিক্স কেনার জন্য যে টাকাটা দাও এই টাকাটা সৎকা হিসেবে কবুল করবে কে এবার এই মহিলা গর্ভবতী ইসলাম বলে সন্তান ভূমিষ্ঠ করতে যে যদি কোনো মা ডেলিভারি গিয়েছে হাসপাতালে মারা যায় কিংবা বাসায় মারা যায় কিয়ামতের দিন ওই মহিলাকে শহীদদের কাতারে দাঁড় করায় দিবে কে বাচ্চা বহিষ্ঠ করতে যে শাহিদ শাহিদা শহীদদের কাতারে আর সুন্দর মতো যদি আসে আল জান্নাতু তাহতা দামি উম্মা মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস তো আছে না নাই ধরে বলেন এজন্য ইসলাম বলে খবরদার মায়ের মর্যাদা সবচেয়ে বেশি এক সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ কার সাথে ভালো আচরণ করব বাবার সাথে নাকি মায়ের সাথে নবী বললেন মায়ের সাথে এরপরে মায়ের সাথে তারপরে মায়ের সাথে তারপরে কার সাথে তারপরে তোমার পিতার সাথে মায়ের মর্যাদা কয় গুণ বেশি ও গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ পদ তলে রয়েছে জান্নাত মা আমার তুমি এই ধরনের শ্রেষ্ঠ আমার তোমারই তলে রয়েছে জান্নাত সুবহানাল্লাহ এই পৃথিবীটারে হাজার বার বিক্রি করলে জান্নাতের একটা চেয়ারের দাম হবে না সুবাহ পড়েন আর যেই জান্নাত মায়ের পায়ের নিচে পড়ে আছে ওই পায়ের দাম বেশি না কম এজন্য মায়েদের সাথে ভালো আচরণ করতে হবে ইসলাম নারীকে দিয়েছে আবাদতের অধিকার নারীরা যদি মহিলা সমাবেশে যেতে চায় কোনো পুরুষ বাধা দিতে পারবে নারী যদি মসজিদে নামাজ পড়তে যেতে চায় বাধা দিতে পারবে মহিলাদের নামাজের জায়গা করেন নাই আপনারা করেন আস্তে আস্তে করেন আস্তে আস্তে করতে হবে তারা অনেক সময় বাইরে বেরোয় বাসায় আসতে আসতে নামাজের সময় হয়ে গেছে কই পড়বে নামাজটা মসজিদে সুযোগ করে দেন মসজিদে পড়বে তবে ঘরে পড়া উত্তম ঘরে বললে বেশি সাব সুবহানাল্লাহ তার মানে ইবাদতের অধিকার ইসলাম নারীকে দিয়েছে শিক্ষার্জনের অধিকার আপনার ছেলেকে স্কুলে পাঠান শুধু ছেলেকে কেন নয় আমরা বলি আপনার ছেলেকেও পাঠান মেয়েকেও পাঠান ঠিক কিনা আপনার ছেলেকে মাদ্রাসায় পাঠান মেয়েকেও পাঠান শিক্ষা সবার জন্য মিশনে বলেছেন আল্লিমু বানাতাকুম সূরাতুন নূর তোমরা তোমাদের মেয়েদেরকে সূরায়ে নূর শেখাও কোন কথাকর্তা ও আমার মায়েরা আপনাদের জন্য রব্বুল আলামিন সব হকের কথা সূরাতুন নূরে বলেছে সুআল্লিমু বানাতাকুম সূরাতুন নূর তোমরা তোমাদের নারী দেরকে সূরাতুন নূর শিক্ষা দাও ও মা মায়েরা আজ থেকে সূরাতুন নূরের অর্থ করবেন তাফসীর পড়বেন ঘটকারে বরকতময় করে দিবে কে আপনাদের আছে মহরানার অধিকার বিয়ে করলে পুরুষ মোহরানা পাবে না দিবে কিন্তু আমরা এতগুলা টাকা নিয়ে আসি টাকা নাই সারা জীবন মেয়েটার লালন পালন করলো একটা মেয়ে হলো একটা বাবার কলিজা মেয়ে দিয়ে দিলো মানে বাবা কলিজা সিরে দিল আর কি চাস ডাকাত ফকির কোথাকার খবরদার বিয়ের মধ্যে এক টাকা যদি তুমি যৌতুক খাও কেমতের দিন আল্লাহ তোমারে ছাড়বে যৌতুকের সাথে ইসলামের কোন সম্পর্ক যৌতুকের সাথে সম্পর্ক যৌতুক খেলে ডবল গুণা যৌতুক খাওয়া ততটা অপরাধ কুকুরের গোস্ত খেলে যত অপরাধের চেয়ে বেশি অপরাধ কুকুরের গোস্ত খেলে এক গুণা হারাম খাওয়ার গুণা যৌতুক খেলে দুই গুণা এক হারাম খাওয়ার গুণা দুই শ্বশুর বাড়ির উপর জুলুম করার গুণা চিল্লা এখন ঠিক কিনা এরপর ইসলাম নারীকে দিল ভালো আচরণ পাওয়ার অধিকার ইসলাম নারীকে দিল বাবার সম্পদে উত্তরাধিকারের অধিকার একজন বাবা এনতেকালের আগে ছেলেকে যদ্দুর দিবে মেয়েকে তার অর্ধেক দিতে হবে এখন ঠিক কিনা দেয় তো ছেলেরে দুই কাটা দিলে মেয়ের এক কাটা দেয় না কদ্দুর দেয় দেয় না হ্যাঁ ডাকাইত ওই যে ক ডাকাইত আবার নাজবিল্লাহ কবে ছেলেকে যোদ্দুর দিবেন মেয়েকে অর্ধেক ইউসি কুমুল্লা হুফি উলা দি কুম্ লিজ কারি মিস নুহান্দিন উম সাইন ও আমার বাবারা সম্পদ হলো হাতের ময়লা আপনি চলে যাবেন সম্পদ থেকে যাবে ছেলেরা যোদ্দুর দিবেন মেয়েরে অর্ধেক কার কথা মানতে রাজি আছেন তো একজন প্রশ্ন করেছে যে অনেক মেয়েরা ডিজাইন করা বোরকা পরে এত ডিজাইন করে যে তাকিয়ে থাকতে মনে চায়। মানে কারণে থাকতে এরকম না ঝিলিমিলি ঝিলিমিলি বিভিন্ন ধরনের ডিজাইন করা অতিমাত্রায় ডিজাইন যেটা মানুষের দৃষ্টি আকর্ষণ করতে পারে এরকম বোরকা পরা যাবে না বোরকা হতে হবে ঢিলে ঢালা বোরকা হতে হবে মোটা কাপড়ের বোরকা হতে হবে আপনার সেফ গার্ড ওই বোরকায় যদি আপনার সর্বনাশের কারণ হয় তাহলে তো এই বোরকা দিয়ে এখনো লাভ নাই চিল্লা এখন ঠিক কিনা